মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
চাচা, শীত কেমন?
শীত খুব পড়ছে। একটা ভাই কম্বল দিতেছে, ভাই কম্বল দিছে।
হ্যাঁ।
শীতে বাঁচি না আর।
চাচি, কম্বল কেটে দিল ছাত্রের জন্য?
মিডিয়ার যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করছে আল্লাহ পাক সব মানুষের জন্য। আজকে দেখেন কত শীতার্ত মানুষ কত কষ্ট করতেছে। মান হুশ, যার মধ্যে হুশ আছে সে অবশ্যই এই 200-300 টাকা দিয়ে একটা কম্বল কিনে গরিব দুস্থ অসহায় যারা আছে তাদের গায়ের উপর দিয়ে দিবে। তা আমরা প্রতি বছরেই আল্লাহর রহমতে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা ব্যয় করি এবং যে কোনো বিষয়ে আপনারা জানেন, আপনারা তো বরাবরই জানেন, সিরাজগঞ্জবাসী জানে যে আমাদের কাছে আসলে কেউ খালি হাতে ফেরত যায় না। আল্লাহর দেওয়া সম্পদ আমরা চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য। আজকে দেখেন এই শীতার্ত মানুষ যে কষ্ট করতেছে, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা যদি খালি গায়ে থাকি আমরা থাকতে পারবো?
না।
অনেক কষ্ট হবে। এই জন্য এই দিল কাঁদে মানুষের জন্য, যে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করছে মানুষের জন্য, যুগে যুগে নবী রাসূল পাঠাইছে তাও মানুষের জন্য, আল্লাহর দেওয়া বিধান কোরআন তাও পাঠাইছে মানুষের জন্য। সে মানুষের জন্য কাজ করে যাচ্ছে। আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখবে আমরা এইভাবে যেন করে যেতে পারি, আপনাদের দোয়া চাই এবং আপনাদের সবাইকে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু,
সিরাজগঞ্জে প্রচুর শীত, আমাদের হাজি সাহেব কম্বল দিতেছে, মনে করেন যে প্রত্যেক বাড়ি দেয়, আবার করে আবার সপ্তাহে সপ্তাহে আমার টাকা দেয়, কেউ আমার করে দেয় না, হাজি সাহেবের মতন কেউ আমার করে দেয় না, বুঝছেন?
অথই নদী পার হয় তোমাকে ধরে।
দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য।
আপনারা খুশি তো নাকি?
অথই নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।